রাম নামটার সঙ্গে হিন্দু ধর্মের অনেক কাহিনী এবং গুরুত্ব জড়িয়ে আছে। আবার মুন্সি শব্দটার সঙ্গে একইভাবে মুসলিম ধর্মের যে ধার্মিক ব্যক্তি আছে তাদেরকে বোঝানো হয়। তো রাম এবং মুন্সি দুইটাই কিন্তু দুইটা ধর্মাবলম্বী মানুষের কোনো একটা নাম এবং একটা সম্প্রদায়কে বোঝায়। কিন্তু এখন যাকে নিয়ে পড়বো আমরা, নাম তার রামরাম বসু, ধর্মে তিনি হিন্দু, তবুও তিনি কিন্তু মুন্সি। কিভাবে বলো? চলেন আমরা যখন রামরাম বসু সম্পর্কে বিস্তারিত করবো তখন জেনে নেবো তিনি একই সঙ্গে রাম এবং মুন্সি কিভাবে হলেন। রামরাম বসু তিনি সতেরোশো সাতান্ন সালে হুগলি জেলার চুয়াডাঙ্গায় জন্মগ্রহণ করেন। তিনি কেরি সাহেবের মুন্সি নামে পরিচিত। কেন কেরি সাহেবের মুন্সি নামে পরিচিত? এবার তো প্রশ্ন হলো, তিনি হিন্দু, তাহলে মুন্সি হলো কি করে? কারণ তিনি উইলিয়াম কেরিকে বাংলা শেখাতেন, আর তখন যারা শিক্ষক ছিল তাদেরকে মুন্সি বলা হতো। এজন্য তিনি একই সাথে মুন্সি এবং একই সাথে রাম। রামরাম বসু মূলত তার নাম এবং মুন্সি হচ্ছে তার যে ব্যক্তি জীবনে যে কর্মজীবন ছিল, কর্মজীবন থেকে তার যে পরিচয় ছিল মুন্সি। এরপরে আমরা দেখবো যে ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগের একজন পণ্ডিত ছিল। যেহেতু ফোর্ট উইলিয়াম কলেজটা ছিল ইংরেজদের প্রতিষ্ঠান, তো ওরা নিশ্চয়ই কোনো বাঙালিকে তাদের বিভাগীয় প্রধান করবে না। তাই তাদের একজন ইংরেজ উইলিয়াম কেরি, যার সম্পর্কে আমরা পড়লাম বা মুন্সির যিনি স্টুডেন্ট ছিলেন তিনিই ছিলেন বাংলা বিভাগের প্রধান। কিন্তু যিনি বাংলায় জানতেন তিনি ছিলেন শুধুমাত্র ওই ডিপার্টমেন্টেরই একজন টিচার। তাহলে বাংলা বিভাগের প্রধান কে ছিল ফোর্ট উইলিয়াম কলেজের? উইলিয়াম কেরি। এবং তিনি রামরাম বসু ছিলেন ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের একজন পণ্ডিত। তিনি মারা যায় সাত আগস্ট আঠারোশো তিরাশি সালে। মৃত্যু সালটা আমাদের লাগবে না। এবার দেখবো যে তার সাহিত্যকর্মে আসলে কি আছে, সাহিত্য তার অবদানটা কি। তিনি কি শুধুমাত্র উইলিয়াম কেরিকে পড়াতো বিধায় কি আমরা রামরাম বসুকে পড়ছি না? তিনি এই যে ফোর্ট উইলিয়াম কলেজটা প্রতিষ্ঠিত হলো, এই কলেজে পড়ানোর মতো ওইভাবে বাংলায় তেমন লিখিত বই খুব একটা বেশি ছিল না। আমরা দেখছি যে আমাদের আধুনিক যুগ এবং হচ্ছে মধ্যযুগের যে সাহিত্য নিদর্শনগুলো ম্যাক্সিমাম অন্য ভাষা থেকে কিন্তু আমাদের ভাষায় সংকলিত হয়েছে। হয় কোনোটা অনুবাদ সাহিত্য, কোনোটা যে মৌখিক যে গ্রন্থগুলো আছে লোক সাহিত্য, এছাড়াও হচ্ছে প্রাচীন যে চর্যাপদ এবং শ্রীকৃষ্ণ কীর্তন, সেগুলো কিন্তু অন্য ভাষা থেকে আসছে। তাহলে বাংলা ভাষা তো নিজস্ব সত্তা দরকার। তো ওই যে বাংলা সত্তাটাকে জাগিয়ে তোলার জন্য তিনি রচনা করেন রাজা প্রতাপাদিত্য চরিত্র। এটি মূলত বাংলা ভাষায় মুদ্রিত প্রথম জীবনী গ্রন্থ। রাজা প্রতাপাদিত্যের জীবনী নিয়ে রচিত এই রাজা প্রতাপাদিত্য চরিত্র। এখন এই যে এটি একটি জীবন চরিত্র এবং এটি বাংলা ভাষায় মুদ্রিত প্রথম গ্রন্থ। এখন আমাদের ভিতরে আমরা যখন উইলিয়াম কেরি পড়ছিলাম তার সম্পর্কে পড়ছিলাম যে তারই একটা রচনা আছে কথোপকথন। কথোপকথন গ্রন্থটিও কিন্তু বাংলা ভাষায় মুদ্রিত প্রথম, বাংলা ভাষার কথ্যরীতির প্রথম নিদর্শন। দুইটাই বাংলা ভাষায় মুদ্রিত প্রথম আছে। কিন্তু এটা মনে রাখতে হবে যে যদি সমগ্রর ভিতরে বোঝায় তাহলে আগে হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র এবং তারপরে হচ্ছে কথোপকথন। রাজা প্রতাপাদিত্য চরিত্র হচ্ছে প্রথম জীবনী এবং বাংলা গ্রন্থ বই। এরপরে কথ্যরীতিতে অন্য যে বইটি প্রকাশ হয়েছিল সেটি হচ্ছে কথোপকথন, কিন্তু এটা জীবন চরিত্র ছিল না, এটা অন্য ধারায় ছিল।
এটি মূলত কথোপকথন বা ডায়লগ, এটি সাধারণ মানুষের মুখের কথা এবং ডায়লগ ছিল এই গ্রন্থের মূল বিষয়বস্তু। মূলত আমরা যেমন হচ্ছে আহ ইংরেজি শিখুন, বাংলা শিখুন, যে কেমন আছেন, কোথায় যাচ্ছেন, এই ধরনের যে ইগুলো নিয়ে কথোপকথন বইটি হয়েছিল। তো আমাদের খেয়াল রাখতে হবে যে প্রথম আমাদের যদি প্রশ্ন আসে যে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম গ্রন্থ কোনটি, রাজা প্রতাপাদিত্য চরিত্র। কিন্তু বাংলা ভাষায় প্রকাশিত প্রথম কথ্য রীতির নিদর্শন কোনটি, সেটি কথোপকথন। কথ্য রীতি যদি উল্লেখ না থাকে তাহলে বাংলা ভাষায় প্রথম সব ক্ষেত্রেই আপনারা দিবেন রাজা প্রতাপাদিত্য চরিত্র। কথ্য ভাষার রীতি যদি থাকে তখন একমাত্র কথোপকথন। এরপরে লিপিমালা। লিপিমালা শব্দটা শুনে আমাদের মনে হতে পারে যে এখানে বর্ণ বা লিপি সম্পর্কে লেখা, কিন্তু না, এটি মূলত পত্র সাহিত্য। যারা ওই সময় বাংলাদেশে যে বিভিন্ন ধর্ম কাজের জন্য, বিভিন্ন ধরনের কাজের জন্য আসছিল ইংরেজরা, তো তাদের ভিতরে যাতে তারা পত্রালাপ করতে পারে বাংলা ভাষায়, অথবা তারা যে বাঙালি যে বিশিষ্ট ব্যক্তিবর্গ আছে তাদের কাছে তাদের প্রয়োজনে পত্র প্রদান করতে পারে, তার জন্যই এই লিপিমালা গ্রন্থটা লেখে উইলিয়াম কেরি। এটি মূলত একটি পত্র সাহিত্য। ধরেন একজন ইংরেজ, তো একটা অঞ্চলের কোনো জমিদারের থেকে তার সহযোগিতা প্রয়োজন, কিন্তু সে ওই টপিকটা খুবই গোপনে রাখতে চাচ্ছে, তার যে কর্মচারী দিয়ে সে চিঠিটা লিখতে চাচ্ছে না, তাহলে কি করতে হবে? তাহলে তো তাকে চিঠিটা নিজেই লিখতে হবে। তো নিজে লিখতে গেলে এবং তার সাহায্য নিতে গেলে তাকে তো আগে চিঠি লেখার নিয়ম কানুন জানতে হবে। চিঠি তো চাইলে লিখতে ফেলতে পারলো না, তাহলে তো চিঠি হলো না। তো সেই ক্ষেত্রে কিভাবে চিঠি লিখতে হবে সেটা নিয়ে এই লিপিমালা গ্রন্থটি রচনা করে। এই আমাদের রামরাম বসু সম্পর্কে তথ্যগুলো। এরপরে আমরা বিগত সালের প্রশ্নাবলীতে চলে যাব। কেরি সাহেবের মুন্সি বলা হয় কাকে? রামরাম বসুকে। বাঙালি লেখা বঙ্গাক্ষরে মুদ্রিত প্রথম মৌলিক গ্রন্থ কোনটি? হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র। যদি বলা হয় প্রথম কথ্যরীতির গ্রন্থ কোনটি, সেটি হবে কথোপকথন। রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটির প্রণেতা রামরাম বসু। লিপিমালা কার রচনা? লিপিমালা রামরাম বসুর রচনা। এটি মূলত পত্র সাহিত্য, কিভাবে পত্র লিখতে হবে সেটার উপরেই এই গ্রন্থটি রচিত। কোনটি রামরাম বসুর লেখা? রামরাম বসুর লেখা হচ্ছে লিপিমালা। এই ছিল রামরাম বসু সম্পর্কে। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো লেখক সম্পর্কে জানবো। এই ক্লাসটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন, আমার যে ই বলছে যে ডায়াগ্রাম যেটা দেখাচ্ছে সেখানে আমার ভিডিওগুলো অনেকেই দেখতেছেন, কিন্তু ম্যাক্সিমাম সবাই আনসাবস্ক্রাইবার যে আছেন তারাই। তো আপনারা যদি ভিডিওগুলো দেখে উপকৃত হন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। আমরা ধারাবাহিকভাবে সবগুলো বই এভাবেই শেষ করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।